বার ইয়াদ পড়ে মুহাদ্দিস সাহেবের কথা, মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলীর কথা। আইসি মান তাকে খালি মনে পড়ে। দোয়া করি আল্লাহর দরবার, আল্লাহ তান কবর রে জন্নতর বাগান বাহিনী থাকুক, আমিন। বরং আপনারা আমার তাকে আর বেশি চিনেন তান রে, আলহামদুলিল্লাহ। আই এই মাদ্রাসার খেদমত করিয়া তাইন দুনিয়াত নাই, আমরা এখনো রইছি, আল্লাহ আমরা এখনো রাখছেন। আল্লাহর দরবারও দোয়া করি, ওয়া আল্লাহ, মানুষ হিসাবে খাতা কসুরি থাকতে পারে, যদি কোনো খাতা কসুরি তাকিয়া থাকে আল্লাহ আপনার বন্দা মুহাদ্দিস সাহেবরে মাফ করি দেও। এবং এই এলাকার যত মানুষ মৃত্যুবরণ করছেন মাদ্রাসার খেদমত করি করিয়া আই দুনিয়াত নাই, ইতা মানুষে যদি বাগান লাগাইয়া থইয়া যাইতা না, আমরা এই বাগানও বইতাম পারলাম না। অনেক আল্লাহর দরবার দোয়া করি, আল্লাহ সমস্ত কবরের মধ্যে রহমতর বারিশ বরসাও। আয় আল্লাহ, আর যত জিন্দা রইছেন এখন পর্যন্ত আল্লাহ প্রত্যেক রে নেক হায়াত আপনি দান করাও, সুস্থতার সহিত নেক হায়াত দান ফরমাও, হোক আমিন। আপনারা অবশ্য শুনছেন আমি এক সূরা তিলাওয়াত করছি। কোরআনে করিম সূরা কতটা এখানে আপনারা জানেন, হইতে পারবেন নি? কতটা সূরা? 114টা সূরা জানেন আপনারা, আলহামদুলিল্লাহ। এখানেও বহুত বড় কথা। কোরআনে করিম 114 সূরা, 114 সূরার মধ্যে এইটাও এক সূরা, অনেক মানুষের মুখস্থ পায়নি এটারে, আলহামদুলিল্লাহ। কোরআনে করিম যত সূরা আছে প্রত্যেক সূরার নাম এই সূরার ভিতরে আছে। যে সূরা ধরবা এই সূরার নামটা এই সূরার ভিতরে কোনো জায়গাত না কোনো জায়গাত আছে, কিন্তু দুইটা সূরা এমনও আছে এই সূরার নাম সূরার ভিতরে নাই, সূরার ভিতরে নাই। এর মধ্যে এক সূরা হইল কুল হুয়াল্লাহ সূরা। এই সূরার নাম সূরাতুল ইখলাস। ইখলাস শব্দটা কুল হুয়াল্লাহর ভিতরে নাই, আসেনি কুল হুয়াল্লাহর ভিতরে নাই। আরেক নাম সূরাতুত তাওহীদ, আওহান সূরার ভিতরে নাই। আর আরেকটা সূরা এর নামও সূরার ভিতরে নাই, সূরায়ে ফাতিহা, আলহামদু সূরা। সূরায়ে ফাতিহার নামও সূরার ভিতরে নাই। মাত্র দুইটা সূরা আস্তা কোরআন শরীফের মধ্যে এই সূরার নাম এই সূরাত নাই, আলাদা রাখা হয়েছে। সূরার নাম খেয়ে রাখছে আল্লাহ হইয়া দিছেন, নবীরে হইয়াছেন এই সূরার নামও তা রাখো। নবী ব্যক্তিগতভাবে কোনো সূরার নাম রাখছেন না।
নবীর ইচ্ছায় কোনো সূরার নাম তাইন রাখছইন না, রাখছইন নবীয়ে, আল্লায় কইয়া দিছইন। ই সূরার নাম ওতা দেও সূরাতুল ফাতিহা, ই সূরার নাম সূরায়ে মরিয়ম, ইটা আল্লায় কইয়া দিছইন। এই সূরার নাম সূরাতুল আসর, আল্লায় কইয়া দিছইন। তাহলে কোরআনে করিমও যত সূরা আছে, এখন জানুন যেন প্রত্যেক সূরার নাম আল্লাহর পক্ষ থেকে আইছে। এগুলা দুনিয়ার কোনো মানুষের বানাইল নাই, কেউ বানাইয়া রাখছেন না, বরং এটা আল্লাহর পক্ষ থেকে আইছে। আমি আপনার সামনে সূরাতুল আসর একটা তিলাওয়াত করছি। যে সূরাতুল আসর এমন একটা সূরা, সাহাবায়ে কেরাম যখন একত্রিত হইতা, দুইজন এখানে হইতা, এখানো হইলেও সূরাতুল আসর না পড়িয়া যাইতা না। কেন এই সূরার ভিতরে এমন জিনিস আল্লাহ বয়ান দিছেন, শরীয়তর সারা সারাংশ বয়ান করিলেইছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যখন দুইজন একখান হইতা, দুইজন বিদায় হইতা না, সূরাতুল আসর না পড়িয়া বিদায় হইতা না। এক। দুই নম্বর, এই সূরার ফজিলত দেখাইয়া ইমাম শাফি রহমতুল্লাহ আলী এক ইমাম নাই নি, আমরা চাইর মজহবের মধ্যে এক মজহব শাফি মজহব। ইমাম শাফি রহমতুল্লাহ আলী কিরাত মানুষ এখান জানুননি? ইমাম শাফি রহমতুল্লাহ আলী এমন মানুষ যে আপনার এক রাত্রের ভিতরে 1000 মসআলা সূরায়ে ফাতিহাত তাকে ইস্তেমবাত করছে, ঔজাত মানুষ। এই ইমাম শাফি রহমতুল্লাহ আলী ফরমায়, কোরআনও যদি অন্য কোনো সুরত আল্লাহ নাজিল করতা না, না করলেও কোনো অসুবিধা হইল না, অনেক সূরাতুল আসরও যথেষ্ট, আর লাগে না। তো এই সূরার ভিতরে মাল কিতা? আল্লাহ গুয়াকে দেখা যায় সাগর কুয়ার ভিতরে হারাই দিয়েছে, যদিও শব্দ কম কিন্তু অর্থ অত বেশি। সুবহানাল্লাহ। বয়ান করতে করতে সারা কোরআন বয়ান করতে করতে যত সময় লাগবো, এর থেকে আরো বেশ সময় লাগবো সূরাতুল আসরের তফসির করলে। সুবহানাল্লাহ। ও সূরা ওটা আপনার সামনে আমি তিলাওয়াত করছি, আপনার বাচ্চা তিলাওয়াত করছেন, শুনছেন আপনার কোরআন শরীফ তিলাওয়াত করছেন। সুবহানাল্লাহ। ও ভাই, কোরআন তিলাওয়াত সোজা নাই, বহুত কঠিন। কোরআনে করিম সকল বেটায় পড়তে পারেন না। দেখুন যেন বড় বড় নেতা হল, বড় নেতা আউযুবিল্লাহ বিসমিল্লাহ ঠিক করে হইতে পারে না। ও দেখছেন নি বাচ্চারা কি সুন্দর পড়ছে। ও ভাই, এই মাদ্রাসার কি শিক্ষা রে ভাই, সহি শুদ্ধ করিয়া আপনার সুন্দর করে কোরআন তিলাওয়াত করে। সুবহান, আপনার আর বাচ্চাইতে কোরআন তিলাওয়াত ঠিকরা, নাইলে আরবি ভাষা কিন্তু কঠিন ভাষা। দুনিয়ার মধ্যে যত ভাষা আছে সব ভাষার তাকে কঠিন ভাষা আরবি ভাষা, কারণ আরবি হলে আদায় করতে পারে না। বড় বড় বক্তা পর্যন্ত বা কোরআন পর্যন্ত ভুল পড়ই, কোরআনও শুদ্ধ নাই, তো অনেক আছে।
কলিমাটা পর্যন্ত শুদ্ধ নায়, বহুত মানুষ আছে। হুনইন যেন আপনার তার কলিমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেটায় পড়ে, অইছে নি পড়া? দুঃখের বিষয়, কলিমা পর্যন্ত শুদ্ধ নায়, অনেক মানুষ আছে না নাই? ও আমিরগঞ্জর মানুষ, বুধবার আয় না, যাও এবার উত্তরবঙ্গে দিয়া দেখিলেইবায়। আমার আব্বা গেছলা তবলিগো একবার, বাক্কা আগে। আইয়া কইতরা, আলহামদুলিল্লাহ, আমরা তো দেখা যায় বহুত বালা হিতা মানুষ থাকি, একটা মানুষ পাইছি না ই পর্যন্ত কলিমাটা ঠিক করি পড়তো। কিন্তু ও আমিরগঞ্জর মানুষ, ইতা প্রতিষ্ঠান ঘন ঘন হওয়ার কারণে প্রত্যেকটা মানুষে কমপক্ষে আর না অইলেও কলিমাটা ঠিক করি পড়তা পারতা। সুবহানাল্লাহ। দূরই দিতাম, আমি অউ এলাকার ঘটনা কইয়ার, আমারে একবার নিলা এক জাগা তওবা করাইতাম, বেটা বেমার, আপনারার এলাকাত না, কিছু দূর অই, নাম কইয়ার না, বেমার বেটা। আমি যখন গেলাম, গিয়া তওবা ইস্তেগফার করাইলাম, বেটা আমি যেতা কইতা পাইও না, কইতেও পারে না। বাদে যখন কলিমা কইলাম, কও চাই, আমি কইয়া দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হি বেটায় আমার লাখান কইতে পারে না, পারলাম না কওয়াইতাম ঠিক মতো। ও ভাই, কিন্তু আইজ দেখইন আমিরগঞ্জর মানুষ, এই সমস্ত ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠান থাকার কারণে প্রত্যেকটা মানুষে ফুয়াইন ফুড়িন হকলে কলিমাটা শুদ্ধ করি পড়তা পারতা রে ভাই। তো এই মাদ্রাসা দ্বারা লাভ অইছে না ক্ষতি অইছে? ও ভাই, যদিও কইবায়, বলে, যদিও কইরা হুজুর লাভ, কিন্তু ক্ষতিও আছে। ও ভাই, একটা ক্ষতি অইছে না। আইজ ও এলাকার মানুষ, রেঙ্গার এলাকার মানুষ ধনী বনছে একমাত্র ওটা মাদ্রাসার খেদমত করার কারণে। আপনারা ধনী বনছইন কিলা? ওটা মাদ্রাসার খেদমত করার কারণে। যতদিন পর্যন্ত ইটা মাদ্রাসা খেদমত করবা, ইনশাআল্লাহ আল্লায় ধনী রাখবা, আরো বাড়াইয়া দিবা আল্লায়। وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِن شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِن كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ। ও আমার বান্দারা, আমার শুকুর যদি আদায় করো, আমি আল্লায় আরো বাড়াইয়া দিমু। যে হালতে আছো, এর থাকি আরো উন্নত বানাইয়া দিমু তুমরারে। যত দিন যার উন্নত অইরানি, না করিলে বেয়া হইতে, না অইলে কাইল বিয়ানে যাইব গিয়া, হুশ ঠিক করি কইতে অইব। লাইন শাকারতুম লাযিদান্নাকুম। ও আমার ভাই, যদি শুকুর আদায় করো, আল্লাহ পাক রব্বুল আলামিনে আরো বেশ করি দিবা।